আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। সামনে ঈদুল আজহা উপলক্ষে আপনাদের মাঝে নিয়ে আসলাম মোটা সোটা ষাঁড় গরু। তো যারা এক লাখ পঞ্চাশ হাজার টাকার বাজেটের মধ্যে আছেন তারা এই নুরুল আবসার এগ্রো ফার্মে আসতে পারেন। এসে দেখে আপনারা দরদাম করে গরু কিনতে পারবেন, কারণ এখানে বাজেট অনুযায়ী গরু আছে, অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু। তো আপনারা যদি আমার ভিডিওটা পছন্দ করেন তাহলে কমেন্ট করে জানাবেন, কারণ আমি উৎসাহিত হলে আপনাদের মাঝে আবারও নতুন নতুন ষাঁড় গরুর ভিডিও নিয়ে আসব। তো ইনশাল্লাহ আমার ভিডিওটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আজকে পর্যন্ত। এটা হচ্ছে বসন্তনগর স্কুলের পিছনে নুরুল আবসার কলোনিতে। তো আপনারা।